সাংবাদিকদের কীভাবে হ্যারাস করছে সেটা অপর মহলের নির্দেশে করছে থ্রি ফিফটি করা দরকার সন্দেশখালীতে কী হল মাহমুদের ওপর অত্যাচারের মুখ্যমন্ত্রী একদিনও যাননি সেই এলাকার যিনি এমপি স্বাধীন তিনি একদিন যাননি তাই তো বহুবার এসেছি বিচারপতি হিসেবে হ্যাঁ হ্যাঁ এবার সার্কিট বেঞ্চে আজ প্রথম রাজনৈতিক দলের হয়ে আপনি ভাষণ দেবেন কি ভাষণ দেবো কিনা যাই না আগে মঞ্চে যাই তারপর যে দায়িত্ব আমাকে দেওয়া হবে সেই দায়িত্ব পালন করবৃঙ্খলা সাংঘাতিক খারাপ অবস্থা এই রাজ্যে কোনো আইন শৃঙ্খলা নেই পুলিশ দেখছেন সাধারণ মানুষকে কীভাবে হ্যারাস করছে এবং সেটা ওপর মহলের নির্দেশে করছে সাংবাদিকদের কীভাবে হ্যারাস করছে সেটা ওপর মহলের নির্দেশে করছে এটা কি কি আইনশৃঙ্খলা বলে তারা মানুষের রোষ সাধারণ মানুষের যে ক্ষোভ সেটাকে সামলাতে পারছে না সাংবাদিকরা সেটা তুলে ধরছেন সাংবাদিকদের অ্যাটাক করছেন এটা তাদের চূড়ান্ত অগণতান্ত্রিক অবস্থা এটা বেশি দিন চলতে পারে না আমায় কালকে একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করেছিলেন যে রাষ্ট্রপতি শাসনের থ্রি ফিফটি সিক্সের মতো পরিস্থিতি আছে কি না আমি ক্লিয়ারলি বলেছি হ্যাঁ আছে থ্রি ফিফটি সিক্স করা দরকার সন্দেশকালীতে কী হল মাহবুল প্রত্যাচারের মুখ্যমন্ত্রী একদিনও যাননি

সেটাই বলছি বেয়াল্লিশে বাংলার কথাটাই বলছি আমি বলতে পারবো না এটা সেফোলজিস্টরা হিসাব করে বলবেন আপনারা তখন বুঝে নেবেন আপনাদেরই তো সেফলজিস্ট আপনাদেরই থাকে কেমন কেমন হতে হতে পারে আমার ধারণা নির্বাচন যদি অবাধ হয় এবং র্যাগিং র্যাগিংটাকে যদি আটকানো যায় তাহলে অসম্ভব ভালো রেজাল্ট হবে তৃণমূল এমনকি মুছেও যেতে পারে তমলুকে আপনার নাম আমি না তমুলুকে আমি জানাচ্ছি কিনা এখনও তার ঠিক নেই যখন আমার দল আমাকে বলবে যে এই জায়গায় গিয়ে তোমার জানাতে হবে বা তোমার জানাতে হবে না তুমি অন্য কাজ করো যা বলবে সেই অনুযায়ী কাজ করো না সে সুযোগ বা পরিচয় তো পাওয়া যাবে না যদি যদি পাওয়া যায় তাহলে আমি নিশ্চয়ই হ্যাঁ হ্যাঁ মনে রেখেছি কিন্তু সেটা তাকেই বলবো যেহেতু এটা একটা ওয়ান ইস টু ওয়ান কমিউনিকেশন যদি হয় যদি সম্ভব হয় কী বলো সম্ভব তাই না সেটা বঞ্চিত হচ্ছে বিভিন্ন দিক থেকে হ্যাঁ উত্তরবঙ্গ থেকে নিশ্চয়ই উত্তরবঙ্গের অনেক উন্নয়নের বাকি আছে অনেক আশ্চর্যের কথা জানেন আমি লাস্ট যখন সার্কিট বেঞ্চে এসেছিলাম আমি দেখেছিলাম একটা রেখে আমার আমার কাছে একটা মামলা এলো তাদের ওখানে কোনোদিন দিন জল ছিল না জল ছিল না হ্যাঁ গ্রাম আমি অর্ডার করে একেবারে বা একেবারে বাধ্য করেছিলাম জল দিতে এবং জানুয়ারির মধ্যে জল এসে গেছে সেখানে তো করতে হবে এটা প্রশাসনের কাজ মতো অনেক গ্রাম এখানে রয়েছে তারা কিন্তু জল পাচ্ছে না কেন পাবে না আমার প্রশ্ন তো সেটাই তাহলে মুখ্যমন্ত্রী গোল্লা পাবেন না তার দপ্তরকে দিয়ে কাজ কর তার সরকারকে দিয়ে কাজ না করতে করাতে পারার জন্য